তুমি চিন্তা কর ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মাও কায় এরকম দশ বছরের নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে তার থেকে টেনে এসেছে নিয়ে আসা হয়েছে মুহিত্ত এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোট দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় অত আমি জানি না আমি ওখানে ছিলাম না মনে হলো যেগুলো কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে ঠিক আসে তো সে খালি গায়ে আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দাও হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু সব দাও দাও হলো লোকেদের নিয়ে নিল তাম্বাকু মনে হয় ইয়ে হুদা বনে নিজেই পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখনই এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগুড়ি উপর থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু বুঝলুদা যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেড জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু শোকমুজিবর বাসা সবাই একই রুমেই

সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই একরুমেই সবাইকে মারা যায় রাসেল বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে বাকি সবাই ওই রুমেডিবের ঘুরিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই তো পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই রুমে হাডেল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ ওই ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওইতে সব মারা যায় হওয়ার কথা একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্রাশ করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা